দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখনই দেখা যায়, কখনো আমরা দেখি নাস্তিক্যবাদের নামে, কখনো শিক্ষানীতির নামে, কখনো অগ্রতার নামে, কখনো জঙ্গিবাদের স্লোগান তুলে দেশের মধ্যে হানাহানি সৃষ্টি করা হচ্ছে। আমাদের দেশ স্বাধীন দেশ, স্বাধীন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কিভাবে আমাদের দেশের মানুষ অর্জিত করেছিল, সেই অর্জিত স্বাধীনতাকে কিভাবে কলঙ্কিত করা যায়, এক ধরনের লোক চক্রান্তের মধ্যে লিপ্ত রয়েছে। আজকের এই প্রতিবাদ সভা থেকে যারা এর সাথে সম্পৃক্ত রয়েছে তাদেরকে তথ্য নিয়ে যারা সঠিকভাবে সম্পৃক্ত রয়েছে ওদেরকে আইনের আওতায় এনে ওদেরকে শাস্তির দাবি জানাচ্ছি। তার সাথে আরেকটি কথা বলে দিচ্ছি, জঙ্গিবাদের নামে, সন্ত্রাসীর নামে অন্যায়ভাবে যদি জঙ্গিবাদের সাথে লিপ্ত কেউ না থাকে তাকে গ্রেপ্তার যেন না করা হয়, সেই উদাত্ত আহ্বান আজকের প্রতিবাদ সভা থেকে জানাচ্ছি। আরেকটি বিষয় আজকের প্রতিবাদ সভা থেকে জানাচ্ছি, দেশের মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে আজকে মুসলমান নির্যাতিত, নিপীড়িত। আজকে মুসলমানের লেবাস লাগিয়ে ইহুদি খ্রিস্টানদের দালালরা কিভাবে দেশের মুসলমান, কিভাবে ওয়ার্ল্ডের মুসলমানকে বিতর্কিত করা যায়, ইসলামকে ধ্বংস করা যায়, সেই পায়ে তারা লিপ্ত রয়েছে। কিন্তু একজন মুসলমান বেঁচে থাকতে তাদের পায়ে তারা সফল হবে না ইনশাআল্লাহ। তাদের দাঁত ভাঙ্গা জবাব একজন মুসলমান বেঁচে থাকলে দিবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশের মধ্যে যদি কেউ ইসলাম বিদ্বেষী একটা কাজ করে, তার দাঁত ভাঙ্গার জবাব এই দেশের মানুষ দিবে। পরিশেষে সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।